যোগ্য হয়েও তালিকায় নাম নেই চিন্ময়ের, কেন তা আজকে জানবো আপনাদের সঙ্গে আজকে এই ভিডিওতে। চলুন দেখে নেওয়া যাক এসএসসির ভুলে না অন্য কেউ ভুলে। স্কুল সার্ভিস কমিশনে এসএসসি দেওয়ার যোগ্য শিক্ষকদের তালিকায় কেন তার নাম ছিল না, ব্যাখ্যা দিলেন আন্দোলনের অন্যতম মুখ চিন্ময় মণ্ডল। বৃহস্পতিবার সল্টলেকে এসএসসি দপ্তরের সামনে দাঁড়িয়ে তিনি জানান, কমিশনের ভুলেই তার নাম বাদ গিয়েছে। এই গাফিলতি কাম্য নয়, তবে এই ভুল শুধরে নেওয়ার আশ্বাসও দিয়েছে কমিশন। চলুন দেখে নেওয়া যাক পরবর্তীতে কি খবর পাওয়া যাচ্ছে। অযোগ্য নয় এমন শিক্ষকদের নামের তালিকা থেকে নতুন করে 1803 জনের নাম বাদ দিয়েছে সরকার। সেই নতুন তালিকা মঙ্গলবার রাত থেকে জেলায় জেলায় ডিআই দপ্তরে পৌঁছে গিয়েছে। বুধবার প্রকাশ্যে আসে সেই তালিকায় চিন্ময় নাম নেই। রাতে তিনি জানিয়েছিলেন, নতুন তালিকায় কোনো অসঙ্গতি রয়েছে বলে তার ধারণা। বৃহস্পতিবার তা নিয়ে এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে কথা বলেন চিন্ময়। অভিযোগ শুধু তার নয়, যোগ্য বলে নিজেদের দাবি করেছেন এমন অনেক শিক্ষকের নামই এসএসসির নতুন তালিকা থেকে বাদ পড়েছে। চেয়ারম্যানের কাছে এর কারণ জানতে চান তারা। এসএসসি দপ্তরের সামনে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের আন্দোলন চলছে। বুধবার চেয়ারম্যানের সঙ্গে আলোচনার পর থেকে চিন্ময় বলেন, এসএসসির তালিকায় আমাদের অনেকেরই নাম নেই। এটা এসএসসির ভুল। ভুলটা 2018-19 সালে হয়েছিল। আমার নামের পাশে নন জয়েন্ট চাকরিতে যোগ দেওয়া হয়নি বলে লেখা আছে, সেই কারণে নাম আসেনি তালিকায়। কিন্তু আমি আগেই চাকরিতে যোগ দিয়েছিলাম। বিষয়টি পরিষ্কার করে আবার শিক্ষা দপ্তরে পাঠানো হয়েছে। চেয়ারম্যানের জন্য 24 ঘন্টা সময় চেয়েছেন। এরপরেও যাদের নাম আসবে না তারা কমিশনে যোগাযোগ করবেন। এসএসসির কাছে এই গাফিলতি কাম্য নয়। অযোগ্য হিসাবে চিহ্নিত বা দাগি নন এমন 17,206 জন শিক্ষকের নামে তালিকা প্রস্তুত করা হয়েছিল। সেই তালিকা সুপ্রিম কোর্টে জমাও দেয় মধ্যশিক্ষা পর্ষদ। পরে সেখান থেকে আরও 1803 জনের নাম বাদ দেওয়া হয়েছে। তাদের ওএমআর সিট বা উত্তরপত্র সহ একাধিক বিষয়ে সমস্যা রয়েছে বলে জানতে পেরেছে পর্ষদ। তাদের নাম বাদ দিয়ে নতুন তালিকায় শিক্ষক শিক্ষিকার সংখ্যা 15,403। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এই শিক্ষকেরা 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবেন এবং বেতন পাবেন। তাদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ দিতে হবে, যে নিয়োগ প্রক্রিয়া চলতি বছরের মধ্যে শেষ করতে চলেছে। তাদের তথ্য আর সার্ভারে আপডেট করা হয়নি। এছাড়া যারা চাকরি পাওয়ার পর বদলি নিয়েছেন তাদের তথ্যও আসেনি কমিশনের কাছে, ফলে জটিলতা তৈরি হয়েছে। চিন্ময় সহ বাকি শিক্ষকদের কাছ থেকে এই সংক্রান্ত তথ্য চেয়ে পাঠিয়েছে কমিশন। তা যাচাই করে নতুন তালিকা আবার ডিআইতে পাঠানো হবে। আগামী দিনে এই ভুল এড়ানোর জন্য নিয়ম বদলের কথাও ভাবা হয়েছে কমিশনের সূত্রে খবর। এরপর থেকে কেউ স্কুলে যোগ না দিলে তা চিঠি দিয়ে জানাতে হবে। তারা যতদিন পর্যন্ত চিঠি দিয়ে চাকরিতে যোগ না দেওয়ার কথা নিশ্চিত করছেন, ততদিন তাদের নন জয়েন বলে ধরা হবে না। আজকে আমরা বুঝতে পারলাম এই ভিডিও থেকে যে ওদের কি সমস্যা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সাবস্ক্রাইব করবেন।